চাঁদের জোছনা চারিদিকে ছড়িয়ে পড়েছে, চারপাশ নিস্তব্ধ, যেন প্রকৃতিও ঘুমিয়ে গেছে। কিন্তু হঠাৎই এক কুটিরের দরজা ধীরে ধীরে খুলে গেল, যেখানে একজন আল্লাহর নেককার বান্দা ছিলেন। তার নাম ছিল শায়েখ হামিদ রহমতুল্লাহ আলাইহি। তিনি সারা জীবন এবাদাতে কাটিয়েছিলেন এবং অন্যদেরকেও উপদেশ দিয়েছেন, আর তিনি কখনো অন্যায়ের সঙ্গে আপোষ করেননি। এবং সেই রাতে তিনি গভীর ঘুমের মধ্যে ছিলেন, কিন্তু তখন তিনি একটি ভয়ঙ্কর স্বপ্ন দেখতে পান। একটি বিশাল কবরস্থান, বাতাস থমথমে, যেন কোনো এক অজানা শক্তি এর নিয়ন্ত্রণে আছে। তিনি দেখতে পেলেন একটা বিরাট সাপ, যার লম্বা শরীর গাছের শাখার মতো জড়িয়ে আছে। তার দুটো জ্বলন্ত চোখ ভয়ানক আগুনের মতো জ্বলছে। সাপটা ধীরে ধীরে একটা নির্দিষ্ট কবরের দিকে এগিয়ে গেল। হঠাৎ সেই সাপের ভেতর থেকে বেরিয়ে